Google Pixel 7, Google Pixel 7a এবং Google Pixel 7 Pro, এই মডেলগুলি কিন্তু আপনারা জানেন যে এখন বর্তমান সিজনে অনেক ভালো চলে এবং এই ফোনগুলি কিন্তু অনেক ভালো মানের হয় সাধারণত এবং সবার পছন্দের ফোন হতে পারে এই ফোনগুলি। আজকে আমরা যে কাজটা করতেছি এটা হচ্ছে Google Pixel 7। এই মোবাইলটি হচ্ছে গিয়ে হঠাৎ করেই ডেড হয়ে যায় এবং কাস্টমার আমাদের ভিডিও দেখে আমাদের কাছে নিয়ে আসছেন এবং আমরা এটা খুলে এটা দেখবো এখন যে আসলে এটা কি প্রবলেম এবং কেন ওপেন হচ্ছে না। তো আমাদের হাতে এই ফোনটা কিন্তু এখন প্রথম না, Google Pixel 7 কিন্তু এর আগেও আমরা অনেকগুলি ফোন ঠিক করছি এবং প্রত্যেকটা ফোন ঠিক করার পরে কিন্তু আমরা একটা 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে দিছি, যারা হচ্ছে গিয়ে ঠিক করে অলরেডি নিয়েছেন। এই মোবাইলটা খোলার ক্ষেত্রে অনেক কিছু ভ্যারি করে, অনেকে কিন্তু এই ফোনটা খুলতেও জানে না। অনেক টেকনিশিয়ানরা কিন্তু ডিসপ্লে খুলতে গেলে কিন্তু এটা অনেক সময় ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। তো এটা খুবই কেয়ারফুলি একটু খুলতে হয়, যেহেতু ডিসপ্লে খুলে দেন হচ্ছে গিয়ে তারপরে অন্যান্য পার্টসগুলি খুলতে হয় বা ডিসঅ্যাসেম্বল করতে হয়। তো এইটার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাকে ডিসপ্লেটা একটু সেফলি খুলতে হবে, যাতে করে কাস্টমারের প্রোডাক্টটা বা কাস্টমারের ফোনটা যেন কাস্টমার খুব সুন্দরভাবে আবার ফেরত পায়। আমরা এখন চেক করবো যে আসলে এটার কোনো প্রবলেম আছে কিনা। দেখেন আপনারা কিন্তু দেখলেন যে এখানে কিন্তু 5% শর্ট দেখায়। তো এই 5% অটো রিডিংয়ের কারণে কিন্তু আপনার এই ফোনটা রানিং হচ্ছিল না। আমরা এটা সম্পূর্ণ করব এবং এই ফোনটা ঠিক করার পরে কিন্তু আমরা 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে দিব। আপনারা যারা এই ধরনের ফোনগুলি নিয়ে বিপদগ্রস্ত অবস্থায় আছেন বা প্রবলেম ফেস করতেছেন, আপনারা কিন্তু আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটাতে কল দিলেও হবে এবং আপনারা যারা সরাসরি আসতে চাচ্ছেন আপনারা চাইলে ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসলে হবে।